আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি পোড়া পেঁয়াজের ভর্তা কিভাবে বানালাম। আসলে এই পোড়া পেঁয়াজের ভর্তা অনেক মজা। তারপরে বলি পেঁয়াজটা কি করছি। এই যে আমি কড়াইতে দিলাম, কড়াইতে দিয়ে পেঁয়াজটা আমি অনেকক্ষণ যাবত টেলে নিছি। আমি আবার ডাকনা দিয়েও ডেকে দিছি যে পেঁয়াজটা যেন একটু নরম হয়ে যায়। ডাকনা দিয়ে ডাকার কারণে পেঁয়াজটা মানে একটু নরম হয়ে গেছে। তারপরে আমি এটাকে ওই যে আমার পোড়ানোর স্ট্যান্ড আছে, বারবিকিউ করার, ওই স্ট্যান্ডের মধ্যে আমি পেঁয়াজগুলি পোড়াইছি। এই যে এই পোড়াতে তারপরে এই পেঁয়াজের মধ্যে একটা পোড়া পোড়া ফ্লেভার ছিল, আর কাঁচা কোনো গন্ধই ছিল না পেঁয়াজের মধ্যে। এই ভর্তাটা আসলে এতই মজা, আমি ভাতের সাথে আর অন্য কিছুই নিই নেই। এই পেঁয়াজের ভর্তা দিয়ে আমি ভাতটা খেয়ে ফেলছি, খুবই মজা, আপনারাও করে দেখতে পারেন। তারপরে এই যে এই স্ট্যান্ডের মধ্যে নিয়ে আমি পেঁয়াজটা পোড়াইছি অনেকক্ষণ, পেঁয়াজটা মানে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত, নরম হয়ে যাওয়া পর্যন্ত পোড়ায়া নিছি। পোড়ায়া তারপরে এটাকে আমি বাটির মধ্যে ঢেলে নিছি। ঢেলে নেওয়ার পরে তারপরে আমি একটা টিস্যু হাত দিয়ে, এটা অনেক পোড়া তো, মানে একদম পুড়ে গেছে তো, ছাই ছাই হয়ে গেছে। তারপরে আমি টিস্যু দিয়ে আর কি ধইরা ধইরা তারপরে হাত দিয়ে তারপরে এগুলি সবগুলি পেঁয়াজ আমি বের করে নিছি। আর এখানে আমি একটা একটা করে পেঁয়াজ উল্টিয়ে পাল্টিয়ে দিছি, মানে যেটা হয়ে গেছে সেটা নিয়ে নিছি। এরকম করে করে সবগুলি পেঁয়াজ একটা একটা করে, কারণ আমাদের গ্যাস কম তো, আমাদের লাইনের গ্যাস তো, ও লাইনের গ্যাস, যার কারণে আমাদের ওই যে গ্যাস একদমই চুলায় কম। তো এই জন্য আমি একটা একটা করে মাঝখানে এনে দিছি। এই যে দেখেন, এই যে কিভাবে পোড়াইছি এই পেঁয়াজগুলি। তো আমি টিস্যু দিয়ে একটা একটা করে উপরের থেকে ওই যে কালিগুলি উঠায় নিছি, নিয়ে ভিতরেরটা বের করে ফেলছি, এই যে পরিষ্কার করছি। পরে টিস্যুটা ফেলে দিছি, দিয়ে হাত দিয়ে করছি। এই যে সবগুলি পেঁয়াজ এভাবে করে আমি পরিষ্কার করে নিছি। মানে খুবই মজা, কি আর বলবো, মানে ভাতের সাথে আর কিছুই লাগে না এই পোড়া পেঁয়াজের ভর্তা হইলে। আমি আর কি এটার নাম দিছি পোড়া পেঁয়াজের ভর্তা, যেহেতু এটাকে পোড়াইছি, পেঁয়াজ পোড়াই মানে ভর্তাটা বানানো হয়েছে। আসলে এই ভর্তাটা কিন্তু আরেকটাও আছে, ওই যে কাঁচা পেঁয়াজের, পেঁয়াজ কুচি করে মরিচ দিয়া, লবণ দিয়ে, সর্ষের তেল দিয়া, ওই ভর্তাটাও খেতে কিন্তু অনেক মজা। আর এটা কিন্তু আরও মজা, এটার মধ্যে কাঁচা পেঁয়াজের কোনো গন্ধই নেই। যারা কাঁচা পেঁয়াজের ওই ভর্তাটা খান না, তারা এই ভর্তা খেতে পারেন, এই যে পোড়া পেঁয়াজের ভর্তা। তো আমি আপনাদের কাছকে একটা কথা বলি, এখানে কিন্তু চিলি ফ্লেক্স, আমি কিন্তু সবসময় ভর্তা করতে কিন্তু আমি মরিচ পোড়াই না, আমি একদিন পোড়াইয়া তারপরে এই যে বইমে ঢুকায় রাখছি, তাইলে আর প্রতিদিনের ঝামেলাটা থাকে না, প্রতিদিন আপনার শুকনা মরিচ পোড়ানোর ঝামেলাটা থাকে না। তো আমি এখানে চিলি ফ্লেক্স নিয়ে নিছি, শুকনা মরিচ, আপনারা যেরকম জাল খান ওই রকমই নেবেন। আমি এখানে 2 চামচ নিছি আর লবণ নিছি, নিয়ে এবার আমি হাত দিয়ে ভালোভাবে এটাকে চটকিয়ে মাখিয়ে নিছি। তারপর আমি এটাতে সরিষার তেল দিব, দিয়ে তারপর মাখিয়ে নিব। তারপর আমি বলি, যারা কাঁচা পেঁয়াজ খান না তারা কিন্তু এই ভর্তাটা খেতে পারেন পেঁয়াজ পোড়ায়া, এটা অসম্ভব মজা, অসম্ভব মজা একটা রেসিপি।
তারপরে এই যে ভালোভাবে মাখিয়ে তারপর আমি আরেকটা ফ্রিজের মধ্যে এটাকে নিয়ে নিব। নিয়ে আর কি ওই যে ছবি তোলার জন্য আর কি, জানেন তো ভিডিও করার জন্য তো কত কিছুই করতে হয় সুন্দর করে। তারপরে আর কি আরেকটা ডিশে নিয়ে নিব, নিয়ে তারপরে আর কি ভিডিও করব, ছবি উঠাবো। আর আমি এই ইউটিউবে যে আমি কথাগুলি বলি না, এটা আমি শুধু আমার এই ভিডিওগুলি শুধু আমি ইউটিউবে ছাড়ি না, এগুলি আমি আমার ফেসবুক পেজেও ছাড়ি, যার কারণে আমি পেজের কথাটাও বলি। আমার ফেসবুকের দ্বিতীয় পেমেন্ট ফেসবুক পাঠায়া দিছে, আমি অনেক টাকায় পাইছি এবার, আলহামদুলিল্লাহ। তো আপনারা দোয়া করবেন, সাপোর্ট করবেন, আমি যেন আরও আগায় যাইতে পারি। আর ইউটিউবে আমার বাসমতি পোলাওর 1000 ভিউ হয়েছে। আসলে ইউটিউবে 1000 ভিউ মানে অনেক কিছু। তার আগেও ইউটিউবে আমার একটা ভিডিও 23,000 ভিউ হয়েছে। তো সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন। সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে আরও আগায় যাইতে পারি, আপনাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। আজকের মতো আল্লাহ হাফেজ।